মালয়েশিয়াতে যে ছত্রিশ জন ব্যক্তিকে আটক করা হয়েছে জঙ্গলি কার্যক্রমের সাথে সম্পৃক্ত থাকার কারণে, তাদের ছত্রিশ জনকে কিন্তু এখন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আর ধীরে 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 চাঞ্চল্যকর অনেক তথ্য বের হয়ে আসতেছে। হ্যাঁ, তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সে হোয়াটসঅ্যাপ গ্রুপের ভিতরে তারা সদস্য করে এমনভাবে আপনাকে ফোনে কথা বলবে, কথা বললে আপনি তাদের ট্যাপে পড়ে যাবেন। হ্যাঁ, আপনাকে তাদের সাথে জড়িত হতে হলে তাহলে এক থেকে দেড়শো রিঙ্গিত লাগে শুধুমাত্র ভর্তি হতে। আজকে মালয়েশিয়ান আইন শৃঙ্খলা বাহিনীর সাংবাদিক সম্মেলনে এই কথাগুলো বলছে এই যে পত্রিকা। আপনাকে এমনভাবে ট্যাপে ফেলাবে আপনি তাদের কথা শুনতে বাধ্য। তারা কি করতো, এই হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোর মাধ্যমে বাংলাদেশ এবং কি সিরিয়ার যে জঙ্গলি গোষ্ঠী আছে আইএস, তাদের জন্য কিন্তু টাকা সংগ্রহ করত। তারা এখানে এসে এই কাজগুলো করত। এমনকি মালয়েশিয়ান এখন প্রশাসন বলতেছে যে মালয়েশিয়াকে কোনো দেশের ট্রানজিট হিসাবে আমরা ব্যবহার করতে দেব না। এখন আপনি বুঝতে পারেন বাংলাদেশিদের উপরে কিভাবে তারা কড়াকড়ি করতেছে। এখন আপনি যদি রাস্তা দিয়ে যান, দেখা গেছে কি আপনাকে মানে মালয়েশিয়ান ইমিগ্রেশন, মালয়েশিয়ান প্রশাসন এখন সন্দেহ চোখে দেখবে। যারা অবৈধ প্রবাসী আছে এখন বর্তমানে মালয়েশিয়াতে, তাদের জন্য এই বিষয়গুলো এখন আরও অনেক কঠিন হয়ে উঠতেছে। কেন বলতেছি অনেক কঠিন হয়ে উঠতেছে? আগে হয়তো বা এইভাবে তারা কিন্তু চেক করতো না। কেন চেক করতো না? এরা অবৈধ, ঠিক আছে, হ্যাঁ, হয়তো দৌড় দিছে গিয়ে। এখন একজন পুলিশকে দেখলে, ইমিগ্রেশন কাউকে দেখলে আপনি দৌড় দিছেন গিয়ে, আপনাকে আরও বেশি করে গিয়ে ধরবে। কেন ধরবে? কারণ আপনার ভিতরে দেখা গেছে কি আইএসের মানে সম্পর্ক থাকতে পারে আপনার সাথে। রাস্তা দিয়ে হাঁটতে তো আগে বাংলাদেশিদের মোবাইল চেক করতো, অন্য অন্য দেশিদের মোবাইল চেক করতো, তাদের মোবাইলে খারাপ কিছু আছে কিনা, তাদের মোবাইলে গেম আছে কিনা, তাদের মোবাইলে অবৈধ কোনো কিছু আছে কিনা। এখন দেখা গেছে কি একজন ব্যক্তি তার পাসপোর্ট ভিসা আছে, তারপরেও তাকে চেক করবে। কেন চেক করবে? তার মোবাইলে কোনো আইএসের সম্পৃক্ততা আছে কিনা, তাদের সাথে সম্পর্ক আছে কিনা। আপনার এখন হোয়াটসঅ্যাপ চেক করবে, এখন অনেক কিছু চেক করবে। আগে ব্যক্তিগত অনেক কিছু চেক করতো না, এখন এই সব কিছু চেক করবে। সম্প্রতি আসিফ নজরুল স্যার একটা বক্তব্য দিয়েছিল, সেখানে তিনি বলছিলেন যে এই যে কুয়েতের কথা একবার চিন্তা করেন, কুয়েতে এখন বাংলাদেশি লোক তারা কিভাবে নেবে? কুয়েতের একজন নাগরিককে বাংলাদেশি একজন ব্যক্তি কেটে, হ্যাঁ, তার মানে শরীর থেকে তার হাত আলাদা করে ফেলছে। এবং কি সৌদি আরবের তিনি বর্ণনাও দিয়েছিলেন। আজকে দেখেন মালয়েশিয়াতে এই অবস্থা। মালয়েশিয়াতে যদি এই অবস্থা হয়, তাহলে আগামীতে কি তারা কি লোকজন আনতে চিন্তা ভাবনা করবে না? তারা তো হয়তোবা বাংলাদেশ থেকে লোক নাও আনতে পারে। এই যে হাজার হাজার শ্রমিক যারা বাংলাদেশে বসে আছে, মালয়েশিয়াতে আসবে, কাজকাম করবে, তাদের ফ্যামিলিকে একটু ভালো রাখবে। আজকে দেখেন এখানে এই জঙ্গলি সংগঠনটা এত বড় একটা কাজ করছে, হ্যাঁ, তারা কি সামনের দিকে বাংলাদেশ থেকে লোক আনতে চিন্তা ভাবনা করে আনবে না? তাহলে বাংলাদেশের এই যে অর্থনীতিতে আছে, সে অর্থনীতি ধীরে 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 ভেঙে পড়বে না? মানে অর্থনীতি অবকাঠামোটা ভেঙে পড়বে না?
আপনারা কেউ মানে কারো প্রলোভনও পড়বেন না। কেউ হোয়াটসঅ্যাপ আপনাকে বলছে অমুক সংগঠনের সাথে জড়িত হন, আপনাকে টাকা দেব, অমুক সংগঠনের সাথে জড়িত হন, জড়িত হলে ভালো হবে, মানে দুনিয়াও পাবেন, আপনি আখেরাতও পাবেন, জড়িত হবেন না ভাই। এগুলো হচ্ছে সম্পূর্ণ ভুয়া। শুধুমাত্র আপনার ব্রেনটাকে ওয়াশ করে তারা কি করতেছে, হ্যাঁ, তাদের যে ইয়েটা আছে এটা হাসিল করে নিচ্ছে, আপনি সেটা বুঝতে পারতেছেন না। এক যে ছত্রিশ জন ব্যক্তি আজকে গ্রেপ্তার হয়েছে, এই যে ছত্রিশ জন ব্যক্তির ফ্যামিলি তো আছে, আছে না? মা আছে, আছে না? বাবা আছে, আছে না? আছে তো, তাই না? তারা এখানে এসে এসব কর্মকাণ্ডের সাথে জড়িত হয়ে গেছে, কিছু ব্যক্তি তাদেরকে জড়িত করে ফেলছে। এই লোকগুলো না হয়তো বিপদে পড়ে গেছে, তাদের মা বাবার কী অবস্থা হবে? দেখা গেছে কি কিছু কিছু মা বাবা আছে, কিছু কিছু ফ্যামিলি আছে, বিদেশে থাকা যেসব ইয়ে আছে, এই ছেলেপেলেরা আছে বিদেশে থাকা, তাদের যে লোকগুলো আছে তাদের উপরে নির্ভরশীল। আজকে এই ফ্যামিলিগুলো উপরে ধ্বংসের পথে। এই কারণে মানে কথাগুলো বলতেছি। আল্লাহ হাফেজ।